আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, দেখুন আমরা এখন আছি কুয়াকাটা সমুদ্র সৈকতে। এই যে দেখুন বন্ধুরা, সাগর পাড়ের মনোরম দৃশ্য, পরিবেশ অসাধারণ লাগবে। এদিকে সূর্য অস্ত যায়, এদিকে হচ্ছে পশ্চিম দিক, আর আমার সামনে এদিকে হচ্ছে আপনার পূর্ব দিক। তো এই কুয়াকাটার একটা পরিবেশ খুব ভালো লাগে, সেটা হচ্ছে একই স্থানে বসে একইভাবে আপনার সূর্য উদয় এবং সূর্য অস্ত দুটোটাই দেখা যায়। তো আলহামদুলিল্লাহ আমাদের বাংলাদেশে এরকম একটা পরিবেশ, এরকম একটা দৃশ্য আছে, হ্যাঁ, খুবই চমৎকার, অসাধারণ লাগে। তো আশা করি আপনারা সবাই এখানে আসবেন, ঘুরে যাবেন, আর আমার এই ভিডিওটাকে সাবস্ক্রাইব করবেন। এখানে শুধু একটা জায়গায় না, ঘোরার অনেক জায়গা আছে। যেমন পূর্ব দিকে, এদিকটা হচ্ছে আপনার মিনি সুইজারল্যান্ড বলে এরকম একটা জায়গা আছে, খুবই অসাধারণ। আমার আগের ভিডিওতে ওটা দেওয়া আছে, এবং কি ড্রোন ক্যামেরা থেকে ভিডিও করা সেটাও দেওয়া আছে। ওখানকার দৃশ্যটা খুবই অসাধারণ, লাল কাঁকড়া সহকারে ওই বিচটা খুবই অসাধারণ। হ্যাঁ, বসুধা আইল্যান্ড বলে। আর আমার এদিকে পশ্চিম দিকে এদিকে আছে লেবুর বন, লাল কাঁকড়া, ওখানেও লাল কাঁকড়া দেখা যায়। তারপরে ওপারে হচ্ছে আপনার বরগুনা জেলা আর কি। নদীর ওপারে হচ্ছে বরগুনা জেলা, তিন নদীর মোহনার ওপারে হচ্ছে বরগুনা জেলা। তো ওখানে আপনাদের জন্য আছে হচ্ছে সুন্দরবন, তারপর বন্য হরিণ, মানে ফকিরহাট, এরকম জায়গা। হ্যাঁ, তো আশা করি ভালো লাগবে, আপনারা আসবেন, এখানে ঘুরবেন। এখানে পরিবেশ খুবই সুন্দর। এবং তার সাথে আরেকটা কথা বলতে চাই, সেটা হচ্ছে এখানকার আইন শৃঙ্খলা খুবই শক্ত পর্যায়ে আছে, কোনো ধরনের কোনো সমস্যা নাই, কোনো ধরনের কোনো ঝুট ঝামেলা নাই। তো আশা করি আপনারা সবাই আসবেন, ভালো থাকবেন, আমার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।